কৃতিকা, এই দেখ আছে তোর জন্য 3 প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার, রঙ্গবতী খাবার,
রঙ্গবতী খাবার। এই রঙ্গবতী খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফটও আছে।
আবার গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে একটা রেড কালারের গার্ডার।
রেড কালারের গার্ডার।
হ্যাঁ।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো।
কানের।
হ্যাঁ।
দ্বিতীয় প্যাকেট থেকে দুটো কানের পেলি।
হ্যাঁ।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
তাহলে তুই 3 প্যাকেট খাবার থেকে দুটো কানের আর একটা গার্ডার পেলি।
হ্যাঁ।
তুই খুশি?
আমি খুব খুশি।